হরে জিন্দায় অলি কেল্লা বাবা দেন করিলে পাই, কেল্লা মরে নাই মরে নাই রে, বাবা মরে নাই মরে নাই রে। কেউ বায়াসে নৌকা লইয়া, কেউ বায়ানে গাড়ি, কেউ বায়াসে পায়ে হেঁটে সাইরা জমিদারি। কেউ বায়াসে নৌকা লইয়া, কেউ বায়ানে গাড়ি, কেউ বায়াসে পায়ে হেঁটে সাইরা জমিদারি। রোজা সামনে বাঁধা থাকলে নৌকা সারি সারি, কি সুন্দর দেখিতে আমার কেল্লা বাবার বাড়ি। ওরে হাজার হাজার নারী পুরুষ গেলে দেখতে পাই, কেল্লা মরে নাই মরে নাই রে, বাবা মরে নাই মরে নাই রে। ওরে জিন্দায় অলি কেল্লা বাবা দেন করিলে পাই, কেল্লা মরে নাই মরে নাই রে, বাবা মরে নাই মরে নাই রে। রেংরাই আল্লাহ এত রঙ্গ আডর রঙের জাতি, বাবার মাজার বইরা তাকে সবই দিনে রাত্রি। বাবার কাছে নাই বেদাবে সবটাই এক সমান, 360 আউলিয়া একজন কেল্লা বাবা জান। ওরে মনে হয় জান্নাতের বাগান শুনো বলি ভাই, কেল্লা মরে নাই মরে নাই রে, বাবা মরে নাই মরে নাই রে। ওরে জিন্দায় অলি কেল্লা বাবা, জিন্দায় অলি কেল্লা বাবা দেন করিলে পাই, কেল্লা মরে নাই মরে নাই রে, বাবা মরে নাই মরে নাই রে। নিজে কেল্লা নিজে কাটলো সুবাহান আল্লাহ, আউলাদের রাসূল কেল্লা শেখের কাবায়া। দয়াল বাবার রাঙ্গা চরণ রাখিতাম মাতাই, তোমার প্রেমে সাল্লাম নৌকায় অকল দরিয়াই। নিজের কেল্লা নিজে কাটলো সুবাহান আল্লাহ, আওলাদের রাসূল কেল্লা শেখের কাবায়া। দয়াল বাবার রাঙ্গা চরণ রাখিতাম মাতাই, তোমার প্রেমে সাল্লাম নৌকায় অকল দরিয়াই। তাই তেরে কুল চরণে কুল আর তো গুণ গাই, কেল্লা মরে নাই মরে নাই রে, বাবা মরে নাই মরে নাই রে। ওরে জিন্দায় অলি কেল্লা বাবা, জিন্দায় অলি কেল্লা বাবা দেন করিলে পাই, কেল্লা মরে নাই মরে নাই রে, কেল্লা মরে নাই মরে নাই রে।
কেউ বায়াসে নৌকা লইয়া, কেউ বায়ান গাড়ি, কেউ বায়াসে পায়ে হেঁটে সাইরা জমিদারি। রোজা সামনে বাধা থাকলে নৌকা সারি সারি, কি সুন্দর দেখিতে আমার কেল্লা বাবার বাড়ি। ওরে হাজার হাজার নারী পুরুষ গেলে দেখতে পাই, কেল্লা মরে নাই মরে নাই রে, কেল্লা মরে নাই মরে নাই রে। ওরে জিন্দাই অলি কেল্লা বাবা, জিন্দাই অলি কেল্লা বাবা দেন করিলে পাই, কেল্লা মরে নাই মরে নাই রে, কেল্লা মরে নাই মরে নাই রে, কেল্লা মরে নাই মরে নাই রে।